আবার লকডাউন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। হয়তো আবার আসছে সেই দিন যখন শহর নিঃশব্দ হবে, রাস্তাঘাট জনশূন্য হবে, দোকানপাট বন্ধ থাকবে আর মানুষ ঘরে বসে আতঙ্কে দিন কাটাবে। করোনা নামক অভিশপ্ত ভাইরাসটি আবারও তার ছোবল ফেলেছে পশ্চিমবঙ্গেও। আবারও আক্রান্তের সংখ্যা ঊর্ধ্বগামী, আবারও মৃত্যু নিয়ে এসেছে কপালে ভাঁজ। গত কয়েকদিনের মধ্যেই চোখের সামনে ঘটে যাওয়া ভয়াবহ চিত্রগুলি যেন আমাদের অতীতের সেই দুঃস্বপ্নকে আবার ফিরিয়ে আনছে। প্রথম মৃত্যু, হাজারের ওপর আক্রান্ত, হাসপাতালের বেডে শুয়ে অসহায়ের মতো লড়াই করা মানুষ, ডাক্তারদের উৎকণ্ঠা, প্রশাসনের হিমশিম অবস্থা, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আমরা আবারও সেই বিপর্যয়ের দ্বারপ্রান্তে। এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, আমরা কি আবারও প্রস্তুত সেই লকডাউনের জন্য? আবার কি আমরা হারিয়ে ফেলব আমাদের দৈনন্দিন জীবন? আবার কি বন্ধ হবে school, college, train, bus, office? আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনার এলাকায় যদি আগামী 7 দিনের মধ্যে লকডাউন ঘোষণা হয়, আপনি কতটা প্রস্তুত? আপনার এলাকা কি নিরাপদ? আপনি কি জানেন আপনার পাশের বাড়ির কেউ আক্রান্ত কিনা? আপনি কি জানেন আপনি যেই বাসে চড়ছেন সেই বাসে থাকা কেউ করোনা পজিটিভ কিনা? আপনি কি ভাবতে পারছেন এই অদৃশ্য ভাইরাস আবারও কিভাবে আমাদের জীবনের প্রতিটি খুঁটিনাটি জায়গায় ঢুকে পড়েছে? আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটি যদি একটু গুরুত্বপূর্ণ মনে হয়, যদি আপনি ভাবেন আপনার পরিবারের সদস্যদের এই সতর্কবার্তা জানানো উচিত, তাহলে এই ভিডিওটি এখনই শেয়ার করুন, লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নিচে কমেন্ট করে জানান, আপনি কি লকডাউনের পক্ষে? আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে ফের লকডাউন জরুরি? আপনার মতামত জানান কমেন্টে। এবার চলুন ঢুকে পড়ি বিস্তারিত মূল রিপোর্টে, যা শুনলে শিউরে উঠবেন আপনিও। বিস্তারিত রিপোর্ট জানানোর পূর্বে প্রত্যেকটি হেডলাইনগুলি আগে আপনাদেরকে শুনিয়ে দিই। তো দেখুন, উঠে আসছে, পশ্চিমবঙ্গে ফের বাড়ছে করোনা, প্রথম মৃত্যুতে জারি সতর্কতা, সময় থাকতে পদক্ষেপ নেবে না, শেষ পর্যন্ত কি লকডাউন করেই ছাড়বে রাজ্য? ফের পরতেই হবে মাস্ক, দেশে সংক্রমণ 4000 পার, চিন্তা বাড়াচ্ছে বাংলায় আক্রান্তের সংখ্যা। এ পর্যন্ত 32 জনের মৃত্যু, সক্রিয় কেস 4000 ছাড়িয়েছে। ভারতে কি ফিরছে সেই করোনার ঢেউ? এবার থেকে স্কুলে যেতে হবে মাস্ক পরে, মানতে হবে বিশেষ স্বাস্থ্যবিধি। করোনা নিয়ে নবান্নের নয়া নির্দেশ। চলতি বছরে করোনায় রাজ্যে প্রথম মৃত্যু, কলকাতায় প্রাণ গেল মহিলার। তো বিস্তারিত যে রিপোর্ট সেখানে উঠে আসছে, গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে ফের করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে আশঙ্কাজনক হারে। কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের স্বাস্থ্য দপ্তরের তরফে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেশে মোট আক্রান্তের সংখ্যা 4000 ছাড়িয়ে গেছে। ইতিমধ্যে রাজ্যে প্রথম মৃত্যুর ঘটনাও সামনে এসেছে, যা মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছে। কলকাতার বাসিন্দা 40 বছর বয়সী এক মহিলা প্রথম প্রাণ হারালেন করোনা ভাইরাসে। রিপোর্ট বলছে তিনি আলিপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন শ্বাসকষ্টের কারণে। পরে তার শরীরে করোনা ধরা পড়ে। তিনি ছিলেন ডায়াবেটিক এবং হার্টের রোগী। সেপটিক শকে ভুগে অবশেষে প্রাণ হারান। এটি ছিল চলতি বছরের বাংলায় প্রথম মৃত্যু। আর এই একটি মৃত্যুই যেন ঘুম কেড়ে নিয়েছে প্রশাসনের, বিশেষজ্ঞদের এবং সাধারণ জনগণের। যেভাবে আক্রান্তের সংখ্যা বাড়ছে, তাতে পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এখানেই থেমে থাকছে না সমস্যা। বিভিন্ন জেলায় যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা সহ সব জায়গাতেই সংক্রমণ বাড়ার প্রবণতা দেখা যাচ্ছে। রাজ্য জুড়ে এখন সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষ প্রচার অভিযান শুরু হয়েছে। স্কুল, কলেজ, গণপরিবহন, বাজার সব জায়গায় দেওয়া হচ্ছে সতর্কবার্তা। বিশেষজ্ঞদের মতে এইবারের করোনা ভাইরাসটি আগের চেয়ে আরও বেশি শক্তিশালী। আগের মতো সাধারণ উপসর্গ নয়, বরং হঠাৎ করেই রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ছে, ফুসফুসের কার্যক্ষমতা মুহূর্তে থেমে যাচ্ছে। এর ফলে মৃত্যুর হারও বাড়তে পারে বলেই আশঙ্কা। পশ্চিমবঙ্গে প্রতিদিন গড়ে 50 থেকে 100-র বেশি সক্রিয় কেস রিপোর্ট হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের হিসেব অনুযায়ী চিকিৎসা ব্যবস্থায় চাপ পড়েছে ভয়ানকভাবে। আইসিইউতে জায়গা নেই বহু সরকারি হাসপাতালে, বেসরকারি হাসপাতালেও ভর্তি নেওয়া হচ্ছে সীমিত সংখ্যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, এই নতুন রূপান্তরিত ভাইরাস অত্যন্ত সংক্রামক এবং দ্রুত ছড়িয়ে পড়তে সক্ষম। ভারত সরকারের পক্ষ থেকেও নতুন করে কিছু গাইডলাইন জারি করা হয়েছে, যার মধ্যে রয়েছে স্কুলে মাস্ক বাধ্যতামূলক, হ্যান্ড স্যানিটাইজারের ব্যবহার, থার্মাল স্ক্রিনিং, বড় সমাবেশ বা জমায়েত নিষিদ্ধ, ওয়ার্ক ফ্রম হোমের প্রতি উৎসাহ। সরকারের বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে, এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন হলো জনগণের সতর্কতা। মানুষের মধ্যেই যদি সচেতনতা না থাকে, তাহলে কোনো সরকারই এই ভাইরাসকে আটকাতে পারবে না। এদিকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ একদল বিশেষজ্ঞ জানিয়েছে, আগামী 15 দিনের মধ্যে যদি সংক্রমণের হার এই রকম কমানো না যায়, তাহলে রাজ্য জুড়ে আংশিক লকডাউন কথা ভাবতে হবে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে কিছু জায়গায় কন্টেনমেন্ট জোন ঘোষণা করে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। বাংলার পরিস্থিতিও যদি এর থেকে বিচ্ছিন্ন না থাকে, তাহলে আগাম প্রস্তুতি নেওয়া ছাড়া উপায় নেই। স্কুল কলেজ ফের বন্ধ হতে পারে, অফিস যেতে হতে পারে, লাগতে পারে স্পেশাল পারমিশন পাস। এমনকি রাত 8টার পর কারফিউ জারির সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না প্রশাসনের কর্তা ব্যক্তিরা। এবার শোনেন আসল বিপদের গল্পটা। হাসপাতালে নতুন রোগীদের চিত্র কি বলছে। ডাক্তারদের ভাষ্য অনুযায়ী এই ভ্যারিয়েন্ট শুধু শ্বাসনালী নয়, মস্তিষ্কে প্রভাব ফেলছে এবং হঠাৎ করে হার্ট অ্যাটাক ঘটাচ্ছে। হ্যাঁ, ঠিক শুনছেন, 25 থেকে 30 বছরের তরুণেরা যারা আগে কখনো অসুস্থ হয়নি, হঠাৎ করে হাসপাতালে ভর্তি হচ্ছে এবং অনেকে আইসিইউতে চলে যাচ্ছে একদিনের মধ্যে। আরেকটি ভয়াবহ দিক, JN.1 variant অনেক সময় নিউরো কোভিড তৈরি করছে, অর্থাৎ করোনা শুধু ফুসফুসে নয়, মস্তিষ্কে গিয়ে স্নায়ু দুর্বল করে দিচ্ছে। ফলে অনেকেই করোনা মুক্ত হলেও পরে মেমোরি লস, হ্যালুসিনেশন এবং স্ট্রোকের মতো উপসর্গ নিয়ে ভুগছে। সবচেয়ে বড় কথা যেটা এখন গোটা ভারতকে আতঙ্কে রেখেছে, তা হচ্ছে লকডাউন কি আবার আসছে? এই প্রশ্নের জবাব দিলেন এইমসের প্রধান ডাক্তার নিজেই। তিনি বলছেন, যদি আগামী 2 সপ্তাহে সংক্রমণের হার এমনই থাকে, তাহলে স্টেট ওয়াইজ লকডাউন একমাত্র উপায়। পশ্চিমবঙ্গ, কেরালা, তামিলনাড়ু, দিল্লি এই চারটি রাজ্যে স্কুল বন্ধ করার সিদ্ধান্ত চূড়ান্ত পর্যায়ে। মহারাষ্ট্র ইতিমধ্যেই শহরভিত্তিক জরুরি পরিষেবা চালু রেখেছে। কন্টেনমেন্ট জোন তৈরি হচ্ছে নতুন করে, মাস্ক বাধ্যতামূলক হচ্ছে বেশ কিছু জায়গায়। আবার থমকে যাচ্ছে রেল স্টেশন, মেট্রো, অফিসের কাজ। একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি।
আপনার প্রতিদিনের জীবন আর নিরাপদ নয়। আপনি অফিসে যাচ্ছেন, ট্রেনে উঠছেন, মার্কেটে যাচ্ছেন, এমনকি এটিএম থেকে টাকা তুলছেন, এই প্রতিটি জায়গায় আপনি নিজে জানেন না আপনি ভাইরাস বহন করছেন কিনা। কারণ এই নতুন ভ্যারিয়েন্ট সারফেস বেসড ট্রান্সমিশন বেশি করে ছড়ায়, অর্থাৎ আপনি কারো মোবাইল ছুঁয়েও আক্রান্ত হতে পারেন। আপনার বাচ্চা স্কুল থেকে এসে বই খুলছে আর তাতে লেগে আছে ভাইরাসের স্পাইক প্রোটিন। শিশুদের মধ্যে 40% বেশি সংক্রমণ, গর্ভবতী মহিলারা ঝুঁকিতে, বয়স্করা তো প্রথম থেকেই রেড জোনে। এমন এক পরিস্থিতিতে আমাদের সবার করণীয় কি? প্রথমত, প্রত্যেককে আবারও মাস্ক পরা শুরু করতে হবে। দ্বিতীয়ত, হ্যান্ড স্যানিটাইজার, সাবান দিয়ে হাত ধোয়ার অভ্যাস আবার ফিরিয়ে আনতে হবে। তৃতীয়ত, নিজে অসুস্থ হলে অবিলম্বে পরীক্ষা করাতে হবে এবং প্রয়োজনে কোয়ারেন্টাইনে যেতে হবে। এই সময়ে গুজবে কান দেওয়া চলবে না। অনেকেই সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়াচ্ছেন, কেউ বলছেন করোনা চলে গেছে, কেউ বলছেন নতুন ভাইরাস হার্মলেস। এইসব ভিত্তিহীন কথা বিশ্বাস করলে সর্বনাশ নিশ্চিত। আর সবচেয়ে বড় বিষয় হলো, নিজের দায়িত্ব নিজে নিতে হবে। একজন সচেতন নাগরিক হিসেবে পরিবার, প্রতিবেশী, বন্ধুবান্ধবকে সচেতন করুন। আপনার একটি ছোট সতর্কতা হয়তো কারো প্রাণ বাঁচাতে পারে। এখন সময় এসেছে দায়িত্ববান হয়ে আবার লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার। আগেরবার আমরা সবাই মিলে ভাইরাসকে হারিয়েছিলাম, এইবারও পারবো যদি সময় থাকতে সচেতন হই। এই পুরো ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই বুঝেছেন আমরা একটা অদৃশ্য ঘাতকের মুখোমুখি দাঁড়িয়ে আছি। একটা ভাইরাস যেটা আপনার শ্বাসনালী দিয়ে ঢুকে নিঃশব্দে ধীরে ধীরে আপনার ফুসফুস ছিন্নভিন্ন করে দিতে পারে। একটা স্ট্রেন যেটা আগের সব কিছুকে ছাড়িয়ে গেছে ভয়ঙ্করতায়, গতিতে এবং নিঃশব্দ হত্যার কৌশলে। এখন প্রশ্ন, আপনি কি সচেতন? আপনি কি এখনও ভাবছেন আমার কিছু হবে না? আপনি কি এখনও মাস্ক ছাড়া বাজারে যাচ্ছেন? আপনি কি ভাবছেন এগুলো মিডিয়ার ভাঁওতা? তাহলে জেনে রাখুন, ভাইরাস কিন্তু এই রকম ভাবনাগুলোকেই সবচেয়ে বেশি পছন্দ করে। কারণ আপনি নিজে যদি সতর্ক না থাকেন, ভাইরাসের জন্য আপনি হয়ে উঠছেন একটা নতুন বাসস্থান। আপনার শরীরের ভেতরেই সে জন্ম নিচ্ছে, বাড়ছে, ছড়াচ্ছে। এখন যদি আপনি নিজেকে নিয়ে ভাবেন না, অন্তত ভাবুন আপনার বাচ্চার কথা, ভাবুন আপনার বৃদ্ধ মা বাবার কথা, যারা হয়তো শুধু আপনার অসচেতনতার জন্য আগামী সপ্তাহে আইসিইউতে ভর্তি হতে পারেন। এই মুহূর্তে যা না করলে আপনি আপনার সহ সকলের পরিবারকে ধ্বংসের মুখে ফেলতে পারেন, তা হচ্ছে মাস্ক পরা বাধ্যতামূলক করুন আজ থেকেই। N95 বা সার্জিক্যাল মাস্ক ছাড়া বাইরে বের হওয়া মানেই নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া। তাই ফ্যাশনের জন্য নয়, জীবন বাঁচাতে মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন বারবার, বাইরের কোনো জিনিস হাত দিয়ে ধরার পরেই হাত পরিষ্কার করবেন। কোনো রকম জ্বর, কাশি, গলা ব্যথা হলে অবিলম্বে RT-PCR test করুন। অনেকেই ভাবছেন এটা সাধারণ ঠান্ডা, কিন্তু সেটা বোঝার আগেই ভাইরাস আপনাকে শেষ করে দেবে। শিশু এবং বৃদ্ধদের একদমই বাইরে যেতে দেবেন না। এই ভাইরাসের সবচেয়ে প্রিয় শিকার ওরাই। দুর্বল শরীর, কম ইমিউনিটি, সামাজিক দূরত্ব মানুন কঠোরভাবে, বন্ধুদের সঙ্গে আড্ডা, বিয়ে ভোজ, পুজো মেলা, এইসব আপনার জীবনের চেয়েও কি বেশি গুরুত্বপূর্ণ? ভাবুন একবার, একটা ভাইরাস যেটা শুধু দেহ নয়, গোটা সমাজটাকে ধ্বংস করে দিতে পারে। একটা ভাইরাস যেটা স্কুল বন্ধ করে দিচ্ছে, বাজার খালি করে দিচ্ছে, মানুষকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। আপনি কি এই অন্ধকার যুগের শুরুটা চুপচাপ বসে দেখবেন, নাকি রুখে দাঁড়াবেন, সচেতন হবেন, আপনার পরিবারকে বাঁচাবেন? সময় থাকতে সাবধান হন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় আছে, কিন্তু হয়তো বেশি দিন থাকবে না। চোখের সামনে আবারও মৃত্যু, সংক্রমণ, হাসপাতালের বেডে হাহাকার, স্বাস্থ্যকর্মীদের ক্লান্তি, এই সব কিছু যেন আগাম সংকেত হয়ে আমাদের সতর্ক করে দিচ্ছে। এইবারও যদি আমরা সময় থাকতে না জাগি, তবে হয়তো আমাদের কপালে রয়েছে আরও একবার সেই ভয়ানক লকডাউন, খাদ্য সংকট, অর্থনৈতিক বিপর্যয় এবং সর্বোপরি প্রাণহানি। আপনার এলাকাতেও যদি আগামী 7-10 দিনের মধ্যে করোনা রীতিমতো বিস্তার লাভ করে, তাহলে আপনি এবং আপনার পরিবার কতটা প্রস্তুত? প্রশ্ন থাকলো আপনার জন্য। এই মুহূর্তে যদি লকডাউন ঘোষণা হয়, আপনার ঘরে প্রয়োজনীয় খাদ্য, ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম আছে তো? এখনই লাইক দিন ভিডিওটিতে, শেয়ার করুন সকলের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন টেক শেয়ারিং অনলাইনকে, কারণ আমরা আপনাদের জানাচ্ছি সময়োপযোগী এবং সত্যনিষ্ঠ সব খবর। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, সমাজকে সচেতন করুন। ভয় পেলে নয়, সচেতন হলে জয় নিশ্চিত। ভিডিওটি এখানেই শেষ করছি। আবার ফিরবো পরবর্তী জরুরি আপডেট নিয়ে। ততদিন সতর্ক থাকুন, সাবধান থাকুন।